জয়গুরু, প্রণাম। আজ একশো পঁচিশতম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। পাবনা মানুষের সব পেয়েছি দেশ, সত্তার ক্ষুধার খোরাক মেলেনি যাদের কোথাও, দিশেহারার মতো পথ আঁতরে বেরিয়েছে যারা, অথচ পথ পায়নি, পায়নি যারা আনন্দের আস্বাদ, পায়নি যারা প্রেম ভালোবাসা, পায়নি যারা উজ্জ্বল নির্মল সত্তা সংবর্ধনী জ্ঞানের আলো, পায়নি যারা জীবনে উদ্দীপনা, কর্মে প্রেরণা, চলার পথের হদিশ। আত্মবেদনায় গুমড়ে মরছে যারা, পায়নি যারা স্নেহ সরস সোহাগ সিঞ্চিত শান্তির সংশ্রয়, তারা সব পেয়েছে পাবনা পদ্মা তীরের পক্ষে কুজিত দিগন্ত প্রান্তর, মেঘলা বকুল বাবলা বাসবন ঘেরা, ইষ্ট কৃষ্টি অধ্যুষিত বেদ বিজ্ঞান দীপ্ত শান্ত কর্মমুখর পুণ্যভূমি সৎসঙ্গ আশ্রমে। তাই আশ্রমের প্রাণ কেন্দ্র যিনি, কি যেন এক অজানা আকর্ষণে মানুষ বারংবার ছুটে আসে তার কাছে। এমনি করে নিরন্তর মানুষের ভিড় জমে ওঠে তার চরণ প্রান্তে। তিনিও মানুষের কাঙাল। ক্ষুধিত কোলের শিশুকে নিয়ে স্তন দানে মা যেমন পরিতৃপ্ত ও প্রসন্ন হয়ে ওঠেন, ব্যথাতুর মানুষকে, নিপীড়িত প্রাণ সত্তাকে স্নেহ বেষ্টনে আলিঙ্গন করে তিনিও তেমনি খুশি ও সুখী হয়ে ওঠেন। এছাড়া যেন তার বুক খালি খালি লাগে। এই আমার ঠাকুর, মানুষ তার কাছে যাবে না তো কোথায় যাবে? তাই রাত্রি প্রভাত হতে না হতেই তার আঙিনায় আনন্দের মেলা বসে, তাকে ঘিরে মধুচক্র রচনা হয়। আসে আর্ত, আসে অর্থার্থী, আসে জিজ্ঞাসু, আসে জ্ঞানী। সুধা সত্রে চলতে থাকে সুধা বিতরণ। আজও তার ব্যথায় হয়নি, এসেছেন সবাই। কথাবার্তা শুরু হলো। ছেলে মেয়েদের যৌন বিজ্ঞান সম্পর্কে কেমন করে শিক্ষা দেওয়া যায় সেই সম্বন্ধেই কথা উঠল। Sri Sri Thakur বললেন, যৌন বিজ্ঞান ও প্রজনন বিজ্ঞান সম্বন্ধে ভালো বই লিখতে হয়, আর শেখাতে গেলে খুব সুরুচি সঙ্গত পন্থায় শেখাতে হয়। অযথা গোপনতা ভালো নয়। সহজ ও পবিত্রভাবে জীবনের ক্ষেত্রে এর গুরুত্ব উদ্ঘাটিত করে স্বচ্ছ করে বুঝিয়ে দিতে হয়। বিকৃত অস্বাভাবিকতার প্রতি যাতে একটা বিতৃষ্ণার সৃষ্টি হয়, সেই পথ দিয়ে যাতে কেউ না মাড়ায়, তেমন মনোভাব পাকা করে দিতে হয়। আবার স্বাভাবিক যৌনবোধের উন্মেষ অভিব্যক্তিতে তারা যাতে নিজ দিগকে অপরাধী মনে করে দুর্বল অবসন্ন দিশেহারা হয়ে না পড়ে, বরং ওই সম্বেগকে সুষ্ঠুভাবে পরিচালিত করে জীবনকে উদ্বর্ধন মুখর করে তুলতে পারে, সেইভাবে তাদের শিক্ষিত করেও তুলতে হয়। স্বাস্থ্য ও সদাচার সম্বন্ধে কখন কোন অবস্থায় কি করণীয় সেই সম্বন্ধেও ছেলে মেয়েদের ওয়াকিবহাল ও অভ্যস্ত করে তুলতে হয়। আবার শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সদাচারের পরিপোষণীয় আবহাওয়া সৃষ্টি করতে হয় পরিবার, পরিবেশ, বিদ্যালয় সর্বত্রই। পিয়ারি নন্দিদা ভাগবতের একটা শ্লোক ব্যাখ্যা করতে নিয়ে আসলেন। তাই নিয়ে অনেক আলাপ আলোচনা নিজেদের মধ্যেও হলো। পরে Sri Sri Thakur সেই প্রসঙ্গেই বললেন, তিনি আমার সব করবেন, এটা ভক্তির অন্তরায়। ভক্তের মনের ভাব আমার জন্য প্রভু যেন কষ্ট না পান, বরং আমি তার কষ্টের লাঘব করব, তার ভার বহন করব, তাকে স্বস্তি দেব, তার দায়িত্ব মাথা পেতে নেব, তার ইচ্ছা পূরণ করব। এই আগ্রহ উন্মাদনার ভিতর দিয়েই তার শক্তি বেড়ে ওঠে। সে অসম্ভবকে সম্ভব করে ফেলে। প্রতি মুহূর্তে গুরুর দয়া অনুভব করে আর সহস্র মুখে তার গুণগান করে। তা না করে গুরুর কাছে যারা দেহি দেহি করে, স্বার্থ প্রত্যাশা পূরণের জন্য তার কাছে ঘোরে, তাদের শক্তি খর্ব হয়ে যায়, তারা শান্তি পায় না, অভাবও মেটে না তাদের। হনুমান রামচন্দ্রের জন্য কি না করেছে, এতে কিন্তু তার আত্মপ্রসাদ বই কষ্ট ছিল না, আর এমনি করেই সে বেড়ে উঠেছিল। কিন্তু তার ইতর অহংকার ছিল না, একমাত্র গর্ব ছিল তার রামচন্দ্রকে নিয়েই। তাকে নিয়েই বুক ভরেছিল তার। চাওয়া পাওয়ার বালাই ছিল না, একমাত্র চাওয়া ছিল তার পরিপূরণ। তাই শান্তি, সন্তোষ ও শক্তি কোনো দিন তাকে ত্যাগ করেনি। নয়ন অভিরাম রামচন্দ্রের একটুখানি মুখের হাসি, একটুখানি সস্নেহ দৃষ্টি তার মনে যে কি আনন্দের ঢেউ তুলত সে সেই জানে। ফলকথা, পরিপূরণী সম্বেগ নিয়ে তার জন্য করাটা আমাদের যত তীব্র হয়, তার ভালোবাসাটাও আমরা তত অনুভব করতে পারি। নচেত আমাদের জন্য তার লাখ ভালোবাসা লাখ করা আমরা বোধ করতে পারি না, উপভোগ করতে পারি না। আবার আমরা যদি করিও, এবং সে করাটা যদি হয় নিজেদের কেরামতি দেখাবার জন্য, তার ভালোবাসাই নয়, তাহলেও তাকে উপভোগ করা যায় না। প্রফুল্লদা জিজ্ঞাসা করলেন, ব্যাকুলতা জিনিসটা কি? Sri Sri Thakur বললেন, ব্যাকুলতা হলো সম্বেগ। সত্যিকার ব্যাকুলতা থাকলে তপস্যা ফুটবেই। করা বাদ দিয়ে শুধু ব্যাকুলতাই, শুধু কান্নাই তাকে পাওয়া যায় না। আবার করার সঙ্গে যদি সম্বেগ বা ব্যাকুলতা না থাকে, তবে নিজেরও মন ভেজে না, অপরেরও মন ভেজানো যায় না, নিরস শুষ্ক হয়ে যায় সব।
ব্যাকুলতা যেন সঞ্চারণী শক্তি, তাই বৃহৎ সৃষ্টিকে সম্ভব করে তোলে। বৈধীকরণের মধ্য দিয়েও অনেক সময় ধীরে ধীরে ব্যাকুলতা ফুটে ওঠে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।